না, প্রথমেই আমি বলবো, আমি কোনো বাংলাদেশ ভারতের যে সম্পর্ক, যেটা রক্তের আত্মীয়তার সম্পর্ক, এটা তুল্যমূল্য বিচার আমি করতে চাই না কে কতটা দিয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান, ভারতের 18,000 সৈনিকের জীবনদান এবং বাংলাদেশ যখনই কোনো সংকটে পড়েছে, সাম্প্রতিক নির্বাচনের সেবাও ভারতের ভূমিকা, এগুলো নিয়ে আমি কোনো ভারতীয় হিসেবে কৃতিত্ব দাবি করতে চাই না। আমি মনে করি বাংলাদেশের মানুষের এটা জয়। কিন্তু যেটা আমি মনে করি সেটা হচ্ছে যে বাংলাদেশকে কতটা গুরুত্ব দেয়, বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, সেই অবস্থানে ভারতের নিরাপত্তার জন্য একটা সমৃদ্ধশালী এবং শান্তিপ্রিয় প্রগতিশীল একটা বাংলাদেশ সরকার ভারতের নিরাপত্তার জন্য জরুরি। যেটা আমরা ঘটনা যে অভিজ্ঞতায় দেখেছি যে গত 15 বছরের শাসনকালে ভারতের যেগুলো নিরাপত্তা সংক্রান্ত যে বিষয়গুলো ছিল সেগুলো সম্পর্কে বাংলাদেশ সরকার অত্যন্ত সচেতন ছিলেন এবং সেগুলো নিঃসন্দেহে তার জন্য ভারত কৃতজ্ঞ যে ভারতের উত্তর পূর্বাঞ্চল আজকে যে শান্তিতে অবস্থান করছে তার অনেকটাই কৃতিত্ব বাংলাদেশ। আপনার গোড়াতেই বলে রাখি যে সেটা হচ্ছে ধরুন 40 বছর সময় লেগেছে যে ভারত বাংলাদেশ স্থল সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হতে, বা ভারতের পার্লামেন্টে যে অনুমোদন যখন হয়েছিল, আপনারা জানেন যে ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল বিরোধিতা করে, যেটা বাংলাদেশের রাজনৈতিক চিত্রে বিরল। বাংলাদেশে কোনো চুক্তি হলেই, ভারতের সঙ্গে চুক্তি হলেই প্রথমেই অভিযোগ ওঠে যে বাংলাদেশকে কি বিক্রি করে দেওয়া হয়েছে। ভারতে এরকম কোনো অসুবিধা। আপনারা জানেন স্থল সীমান্ত শক্তিতে ভারত 10,000 একর জমি খুইয়েছে। আমি বলছি না যে বাংলাদেশকে দান করেছে, দান করতে বাধ্য হয়েছে, কারণ এটা করা দরকার ছিল। আপনার 111টা ছিটমহল পেয়েছে, ভারত কতগুলো পেয়েছে তার থেকে অনেক কম। তাতে কি ভারতে কোনো অশান্তি হয়েছে? কেউ কোনো প্রতিবাদ করেছে? কোন রাজনৈতিক দল, যারা ধরুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধী রাজনৈতিক দল, তারাও আপত্তি করে।
রাইট।
ফলে ভারতে যে একটা বাংলাদেশ সম্পর্কে একটা সর্বসম্মতি আছে, হ্যাঁ অনেক চুক্তি আপনি যেগুলো বলছেন অমীমাংসিত আছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি উভয় দেশের যে সদিচ্ছা রয়েছে, মানুষের যে সদিচ্ছা আছে, তাতে কিন্তু এই তিস্তা পানি চুক্তি আমি একজন ভারতীয় হিসেবে মনে করি এটা বাংলাদেশের ন্যায্য অধিকার এবং এটা অচিরেই সমাধান হতে পারে। হয়তো সময় লাগে 40 বছর। যদি বাকি চুক্তিগুলো শেখ মুজিব আর ইন্দিরা গান্ধী কবে স্বাক্ষর করেছে আর কবে সেই চুক্তিগুলো বাস্তবায়িত হয়েছে, সময়গুলো দেখুন। সামুদ্রিক সীমানার কথা আপনারা তুলছেন যে আন্তর্জাতিক আদালত, দুই দেশ সহমত হয়েছিল যে এটা যেহেতু টেবিলে সমাধান করা যাচ্ছে না, সুতরাং আমরা আন্তর্জাতিক আদালতে যে রায় হবে সেই রায় ভারত মেনে নেবে। ভারত কিন্তু আপিল করে সেই রায়কে মেনে নিয়ে, কারণ বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রাখাটা ভারতের নিরাপত্তার জন্য এবং ভারতের প্রগতির স্বার্থে আর্থিক উন্নতির স্বার্থে বাংলাদেশকে সঙ্গে রাখাটা প্রয়োজন। এটা কোনো দয়া দাক্ষিণ্যের বিষয় নয়। কিন্তু অতীত অভিজ্ঞতায় আমরা দেখেছি ভারতবর্ষের বহু নিরাপত্তা জনিত প্রশ্ন বিঘ্নিত হয়েছে, সেটা আমরা গত শেখ হাসিনার সময় সেটা দেখিনি। নিঃসন্দেহে এটা ভারতীয় হিসেবে আমরা একটা নির্ভরতা একটা তৈরি হয়েছে। ফলে আপনি যদি বলেন যে বাংলাদেশ অনেক দিয়েছে কি ভারত কতটা দিয়েছে, এটা দাঁড়িপাল্লায় ওজন করার মতো বিষয় নয়, বিষয় নয়।
অর্থাৎ এই বিষয়টি বাংলাদেশের অভ্যন্তরে একটা সমালোচনা আছে, আমি সেই পার্সপেক্টিভে আমি বলেছি।
না, আছে, আছে। কারণ হচ্ছে ৭৫ সালে বঙ্গবন্ধুর মৃত্যুর পর থেকে, আমি ৯১ সাল বলছি, আমি ৯৬ বলছি না, শেখ হাসিনা ৯১ সালে বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছিল খালেদা জিয়ার নেতৃত্বে। সেই সময়টুকুর মধ্যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বা সেনা শাসনের যে সরকার, সেনা সমর্থিত সরকার, তারা কিন্তু একটা ধরনের আদর্শে বিশ্বাস করতেন। তারা কিন্তু সেই বাংলাদেশের সমাজকে আমি বলবো কলুষিত করেছে, যার প্রভাব আজও বাংলাদেশকে পড়ে।
আচ্ছা গৌতম লাহিড়ী, আমি আরেকটি প্রসঙ্গে আলোচনা করতে চাই, যেহেতু সদ্য সমাপ্তি হলো ভারতের নির্বাচন এবং সরকার গঠিত হয়েছে, যেটা আপনি বলেন যে এই মোদির, যেটা নরেন্দ্র মোদীর সরকারে অনেক কথা আছে যেটি ভারতে উঠেছে যে সেখানে মন্ত্রিসভায় কোনো সংখ্যালঘু সদস্য নেই, মুসলমান নেই, নানা রকম বিষয় নিয়ে বিতর্ক আছে।
ঠিক।
কেমন হয়েছে বিষয়টি মন্ত্রিপরিষদ?
দেখুন, এই প্রশ্নটা সম্পর্কে এটা নিঃসন্দেহে এটা ভারতে কংগ্রেস সরকার প্রতিষ্ঠা হবে এরকম কোনো ঘটনা ঘটতো না, কিন্তু ভারতীয় জনতা পার্টি তারা কোনো মুসলিম প্রার্থী করেননি সংসদে, ফলে তাদের জেতার প্রশ্ন নেই।
না, কারণটা কি মুসলিম প্রার্থী না করার কারণটা কি?
এবং তাদের তারা একটা রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন এবং যে বিশ্বাসটা আপনি পছন্দ করতে পারেন, বিরোধিতা করতে পারেন, তারা বিশ্বাস করেন, তারা সেইভাবে করেছেন। সেই কারণেই তারা কোনো মুসলিম প্রার্থী করেননি, ক্যাবিনেটে কোনো মুসলিম প্রার্থীও নেই, কিন্তু অন্য সংখ্যালঘু শিখ বা বৌদ্ধ তারা আছেন। কিন্তু ভারত যারা এই সরকারকে সমর্থন করছেন তাদেরও কোনো মুসলিম প্রার্থী জয়ী হয়।
মানে যে আর দুটি যে দল আছে এনডিএ, সেখানে মুসলিম
ফলে হ্যাঁ, সেখানেও কোনো মুসলিম প্রার্থী।
না। এখন বিষয়টি হচ্ছে যে ভারত একটু ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে,
ফলে একজন মুসলিম প্রার্থী যদি জয়ী হতো এবং তাকে বাদ দেওয়া যেত, তাহলে
না, বিষয়টি হচ্ছে ভারতের যে ধর্মনিরপেক্ষ সংবিধানটি আছে এবং সম্প্রতি নির্বাচনে ভারতে এই আলোচনাটা আছে যে ধর্মের যথেচ্ছ ব্যবহার এবার হয়েছে, অর্থাৎ নির্বাচন প্রক্রিয়ায়, তাহলে সে বিষয়টিকে কিভাবে দেখবেন যেটা ভারতের একটি অন্যতম ভিত্তি ছিল ধর্মনিরপেক্ষতা, সে তা থেকে কি সরে আসছে?
ঠিক ঠিক নিঃসন্দেহে ভারতের সংবিধানে যে, হ্যাঁ, ভারতের সংবিধানে যে অসাম্প্রদায়িকতার কথা বলা হচ্ছে, সেটা বিরোধী দল এবারে ব্যবহার করেছে নির্বাচনের প্রচারে। এবং যে কারণে দেখুন, ভারতীয় জনতা পার্টি, এটা ঘটনা, যে সমস্ত স্থানে তাদের ধার্মিক প্রভাবে তাদের জয়ী হওয়ার সম্ভাবনা ছিল, ধরুন অযোধ্যা নগরী, অযোধ্যা নগরী নয়, কনস্টিটিউন্সিটা ফয়জাবাদ এখন, তার অধীনে অযোধ্যা, সেখানে বিজেপি হেরে গিয়েছে। এমনকি ভগবান রাম নাকি যেখানে ধ্যান করেছিলেন চিত্রকূট, সেখানেও হেরে গিয়েছে।
রাম সেতু, যেটা দিয়ে ভগবান রাম শ্রীলঙ্কায় গিয়েছিলেন সীতা উদ্ধারে, সেখানে হেরেছে বিজেপি। বিজেপি হেরেছে নাসিকে, যেটা অন্যতম ধর্মস্থান।